বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? তো আজকের রেসিপি হলো পাট শাক ভাজা।
পাট শাক ভাজা তৈরি করার জন্য যে যে উপকরণ নিয়েছি, দু আটি পাট শাক এরকমভাবে ভালো করে তোমরা কুচিয়ে নেবে। কালো জিরে, দু কোয়া রসুন, পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, নুন, হলুদ গুঁড়ো, চিনি, বড় সাইজের একটা পেঁয়াজ ছোট টুকরো করে নিয়েছি। এরমভাবে তোমরা কেটে নেবে পাতলা পাতলা করে। সর্ষের তেল, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কালো জিরে সামান্য, রসুনের কোয়া, রসুনগুলো কুচি কুচি করে কেটে নেবে তোমরা। পেঁয়াজ, কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেবে। মাঝে সাঝে একটু নেড়ে দেবে, নাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। পাট শাক দিয়ে দেবো। বেশি পেঁয়াজটা ভাজবে না, হালকা করে ভাজবে, তারপরে পাট শাকটা দিয়ে দেবে তোমরা। সব পাট শাক দেওয়া হয়ে গেছে, এবার খুন্তি দিয়ে নেড়ে দেবো। নুন সামান্য, হলুদ সামান্য, কাঁচা লঙ্কা ভালো করে মিশিয়ে নেবে সব একসাথে। গ্যাসটা একটু লো করে নেবে শাকটা করার সময়, তাহলে শাকটা ভালোভাবে হবে। মাঝে সাঝে শাকটা একটু নেড়ে দেবে যাতে নিচে না লেগে যায়। নুন আর ঝালটা তোমাদের স্বাদ মতো দিয়ে দেবে। দেবো চিনি। চিনিটা শাকটা হওয়ার কিছুক্ষণ আগে চিনি দেবে তোমরা। চিনিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তোমরা এরকম বাড়িতে পাট শাক ভাজা করে খাবে, খুব ভালো লাগে। কম সময়ে কম খরচে এই রান্নাটা। পাট শাক ভাজা হয়ে গেছে, পরিবেশনের জন্য তৈরি। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।